অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া পূরণ করার লক্ষ্যে আজ মহাকরণ অভিযানে সামিল হয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম হল সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, নিয়মিতকরণ সাপেক্ষে সম কাজে সমবেতন প্রদান, অনিয়মিত অবসরপ্রাপ্ত কর্মীদের এককালীন 10 লক্ষ টাকা প্রদান ইত্যাদি। এ সমস্ত দাবি নিয়ে আজ রাজ্যের মুখ্য সচিবের কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে। এর আগে অনিয়মিত কর্মচারীদের নিয়ে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
এই রাজ্যের সন্তান, এদের প্রতি সরকারের দায়িত্ব আছে, সরকার সেই দায়িত্ব তো পালন করছেন না। করলে তো 7 বছরে স্কিম বাতিল করতেন না, করলে তো তারা তাদের প্রতিশ্রুতি পূরণ করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতেন। গত বিধানসভা নির্বাচনের পূর্বে তো 2017 নির্বাচনের পূর্বে তো অনেক অনিয়মিত কর্মচারী রাজ্য সরকার এই তৎকালীন বিরোধী দলের প্রতিশ্রুতি বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করার মধ্যে অন্যায় নেই, অন্যায় হচ্ছে বিশ্বাস ভঙ্গ করার মধ্যে, অন্যায় হচ্ছে বিশ্বাসঘাতকতা করার মধ্যে। আমাদের রাজ্যের মানুষ কিংবা অনিয়মিত কর্মচারীরা সরল প্রাণ মানুষ, তারা বিশ্বাস করেছিলেন বোধহয় 18-তে সরকার পরিবর্তন হলে সবকিছু ঠিক হয়ে যাবে, সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত হবেন। সেই বিশ্বাসটুকুর উপর তারা সব ভয়ঙ্কর আঘাত এনেছেন। 31শে জুলাই 2018 তারা বিশ্বাস ভঙ্গ করেছেন, তারা বিশ্বাসঘাতকতা করেছেন।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।